হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, এই অধ্যায়ের নাম কি? দ্বিতীয় অধ্যায়ের নাম কি জানেন তো? সাংখ্যযোগ। আজকে আমরা উনষাট নম্বর শ্লোক পাঠ করে শুরু করব। সবাই আমার পিছু পিছু বলবেন। বিষয়া বিনিবর্তন্তে নিরাহরস্য দেহিনা রসবর্জম রস অপিয়স্য পরম দৃষ্টা নিবর্ততে। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জ রসপশ্য পরম দৃষ্টা নিবর্ততে। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জ রসপশ্য পরম দৃষ্টা নিবর্ততে। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জ রসপশ্য পরম দৃষ্টা নিবর্ততে। এর অর্থ হল, দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্তি নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয়াতৃপ্তা বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হন। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন। দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্তি হতে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হন। কথাটা বোঝা গেল? হ্যাঁ, যে দেহ বিশিষ্ট জীব, যাদের দেহ আছে, তারা ইন্দ্রিয় ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, ইন্দ্রিয় ভোগ তারা ত্যাগ করতে পারে, কিন্তু এই যে ইন্দ্রিয় ভোগের যে বাসনা, সেইটা ত্যাগ হয় না।
কতক্ষণ অবধি? যতক্ষণ অবধি হায়ার টেস্ট না পায়। এর চেয়ে যদি ভালো কিছু পাই তাহলে আমরা এগুলো ছাড়তে পারি, তাই না? যখন গোলাপ জামুনের স্বাদ পাবো তখন দানাদার টানাদার ওই চিনি ফিনি খাওয়া ছাড়তে পারি, তাই না? যখন আমের জুস পেয়ে যাব তখন লেবুর শরবত খাবো না। কে লেবুর শরবত কে খায়? আমের জুস পেয়ে গেলে অরেঞ্জ জুসে যদি একটা বোতল দেয় আর একটা লেবুর শরবতের ই রাখে, তাহলে কেউ না খাবেন? ওই বাবা অরেঞ্জ জুসটা খাবো, ওইটা ভালো। তো এইটাই কথা বলেছে যে যখন আমরা উচ্চ স্বাদ পাই তখন নিম্ন স্বাদের কথা ভুলে যাই। তাৎপর্য, অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হলে মানুষ ইন্দ্রিয় সুখ ভোগ পরিত্যাগ করতে পারে না। বিধি নিষেধের দ্বারা ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হওয়ার পন্থা অনেক রোগীর বিষয় ধারণা, অনেক রোগীর বিশেষ ধারণা খাদ্যের প্রতি নিষেধাজ্ঞার মতো। যেমন কারো সুগার হলে ডাক্তার কি বলে, এই মিষ্টি মিষ্টি খাবে না, ভাত খাবে না, কিন্তু রোগীর কিন্তু ওইটার পুরো আসক্তি, সুযোগ পেলে ওই মিষ্টিটাই আগে খাবে,
যেটা বারণ সেটা।
সেইটা খাইতে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু কোনো রোগী সাধারণত এই সমস্ত বিধি নিষেধ মানতে চায় না এবং তার রোগের জন্য এই সমস্ত খাদ্যদ্রব্য খেতে সাময়িকভাবে বিরত থাকলেও তার খাওয়ার লালসা কোনো অংশে কমে না। তেমনি ইয়াম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান আদি সমন্বিত অষ্টাঙ্গ যোগের মতো কিছু পারমার্থিক পদ্ধতির দ্বারা এই ইন্দ্রিয় সংযম বা উন্নত জ্ঞানহীন অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের জন্য অনুমোদিত হয়েছে। কিন্তু তিনি কৃষ্ণ ভাবনা ভাবনায় কৃষ্ণ ভাবনায় প্রগতি সাধনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের কন্দর্প কোটি কমনীয় রূপের উপলব্ধি করতে পেরেছেন।
তার আর নিষ্প্রাণ জড়বস্তুর প্রতি কোনো রকম রুচি থাকে না। তাই আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরেই কেবল বিধি নিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে দমন করতে হয়। কিন্তু কৃষ্ণ ভাবনাময় যতক্ষণ রুচি না হয় ততক্ষণ এই বিধিনিষেধ মঙ্গলজনক হয়। যখন কেউ প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনাময় অধিষ্ঠিত হন, তখন তিনি আপনা থেকেই ইতর বস্তুর প্রতি তার রুচি হারিয়ে ফেলেন। ওমাজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতাম যেন তস্মৈ শ্রী হরে কৃষ্ণ। খুব গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, আমরা যতই বলি চার নিয়ম পালন করুন, চার নিয়ম পালন করুন, চার নিয়ম পালন করুন, কিন্তু চার নিয়মের যে বাসনা সেটা আমাদের থেকে যায়। হ্যাঁ, বিধিনিষেধ দিয়ে সহজে সেগুলো পালন হয় না, যতক্ষণ অবধি উচ্চ সাধ লাভ করা যায়। আর এই উচ্চ সাধ কি? এই উচ্চ সাধ হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। দেখবেন অনেক সময় ভক্তদের ভক্তরা মন্দিরে আসে, এই আমাদের সঙ্গে আসে, প্রত্যেক দিন পাঠ টাট শ্রবণ করে, করতে করতে হঠাৎ দেখবেন, প্রভু আমি চাটাকে ছেড়ে দিয়েছি। আরে কেন? তোমার তো চা ছাড়তে বলা হয় নাই, ছেড়ে দিলে কেন? বলবো ভালো লাগে না আর। আর কিছুদিন পরে এসে বলে, প্রভু মাছ টাছ আর খাই না। কেন খা না কেন? বলে আর ভালো লাগে না। কেন? এতদিন থেকে তো সে কন্টিনিউ করছে, এখন কেন ভালো লাগে না? কেন ভালো লাগে না? হ্যাঁ, ভালো জিনিসের যখন স্বাদ পেয়ে যাই তখন ছোটোখাটো জিনিস, সাধারণ জিনিসের স্বাদ আমরা ভুলে যাই। সেই জন্য এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্র্যাকটিস করতে হবে ভালো করে। তাহলে বলতে হবে না তুমি নেশা করো না, তুমি অবৈধ সঙ্গ করো না, তাস পাশা জুয়া খেলো না, জীব হত্যা করো না, বলতে হবে না। সে নিজের থেকে এসে বলবে, প্রভু আর এটা ভালো লাগছে না, আজকে আমি এটা ছেড়ে দিই। বলে হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ত্যাগ করো।
সেজন্য উচ্চ সাধ আস্বাদন করার জন্য আমাদের বলেছে। তা উচ্চ সাধ কি? কৃষ্ণ ভাবনামৃত। হুম, যখন আমরা এই কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করব, ভগবত ভক্তি যাজন করব, তখন এই ছোটখাটো আমাদের বিষয়ের প্রতি যে আসক্তি, এটা এমনিতে ত্যাগ হয়ে যাবে। বোঝা গেল? সেজন্য কি করতে হবে? কৃষ্ণ ভাবনামৃত কি? হরিনাম জপ, ভগবানের সেবা, যার মাধ্যমে আমরা সবসময় কৃষ্ণের প্রতি অনুরক্ত থাকতে পারি, সেইটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। যখন প্রতিদিন আমরা সকালবেলা মঙ্গল আরতি আসি, আসলে কি হয়, মনের মধ্যে কি ভাবনা হয়? যে না, আজকে দিনটা খুব ভালো যাবে, কারণ আজকে আমরা সকাল থেকেই ভগবানের নাম গানে ছিলাম। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। আর দেখবেন, হ্যাঁ, যতক্ষণ এই মঙ্গল আরতির তেজ আমাদের শরীরের মধ্যে থাকে, ততক্ষণ কোনো খারাপ জিনিসের প্রতি আসক্তি আসে না। যখন ওই কৃষ্ণ ভাবনামৃত যে ইটা ধীরে ধীরে বেরিয়ে যায় শরীর থেকে, তখন কি হয়? তখন রজগুণের প্রভাব হয়। না, ভালো মন্দ খেতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তখন ওই সমস্ত ভাবনা চলে আসে। হুম, সেই জন্য প্রভুপাদ বলেছেন চব্বিশ ঘন্টা আমাদের কৃষ্ণ ভাবনামৃত থাকা উচিত। মানে চব্বিশ ঘন্টাই ভগবানের সেবা দেওয়া নিয়ে ভিতর। তাহলে কি হবে? তাহলে সাধারণ জিনিসের প্রতি আমাদের আর আকর্ষণ আসবে না। বুঝতে পারছেন? আর যদি সেটা না করি তাহলে সাধারণ জিনিসের প্রতি আসক্তি এসে যাবে। ওই না না এই ভালো লাগছে না, তাই এই করি সেই করি ওই করি। সেজন্য কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটা খুব গুরুত্বপূর্ণ। প্রভুপাদ এখানে বলছেন অষ্টাঙ্গ সিদ্ধির মাধ্যমেও, অষ্টাঙ্গ যোগের মাধ্যমেও এগুলো কন্ট্রোল করা যায় না, ইন্দ্রিয় কন্ট্রোল করা যায় না। অষ্টাঙ্গ সিদ্ধি কি কি? যোগ কি কি? ইয়াম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণ, ধারণা, ধ্যান, সমাধি, এগুলো অষ্টাঙ্গ যোগ।
তো এর মাধ্যমেও আমরা পারমার্থিক উপলব্ধি বা পারমার্থিক উন্নতি লাভ করতে পারি না। সেই জন্য ভগবত সেবাটা বেশি জরুরি। এটাকে বলে কৃষ্ণ ভাবনা অমৃত আন্দোলন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন কি? কৃষ্ণের সেবায় যুক্ত থাকা সবসময়, নাম গান করা, নয় গ্রন্থ অধ্যয়ন করা, নয় কৃষ্ণের বিগ্রহের সেবা করা, ফুল তুলসী দেয়, স্নানবাদি করাই, পোশাক টোশাক পরানো, হ্যাঁ, কৃষ্ণের জন্য রান্না করা, কৃষ্ণকে ভোগ লাগানো, কৃষ্ণের প্রসাদ খাওয়া, হ্যাঁ, কৃষ্ণের নাম গান করা, প্রচার করা, এটা হচ্ছে কৃষ্ণ ভাবনা আন্দোলন। এর মাধ্যমে ব্যস্ত রাখতে হবে। তাহলে কি হবে? তাহলে নিম্ন স্বাদের প্রতি আর আসক্তি আসবে না, ও কথা মনে পড়বে না। ইস। আর যখন আমরা ভগবত ভক্তির প্রতি পূর্ণ আসক্তি না রাখবো, তখনই দেখবেন মনটা দূর, ওইটা ভালো লাগছে না, একটু সিনেমা দেখতে একটু ভালো লাগে, একটু যাই একটু গল্প করে আসি কারোর সঙ্গে, না যাই একটু বাজারটা ঘুরে আসি, না যাই এইটা করি সেইটা করি, তখন এটা মনে হচ্ছে। হ্যাঁ, কারণ উচ্চ স্বাদের প্রতি যখন আসক্তি না আসবে তখন নিম্ন স্বাদ ঘিরে ধরবে। সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে ভগবত ভক্তির মধ্যে থাকতে, ভগবানের নাম গান। আর যদি বেশি নাই থাকতে পারেন তো ঘুমিয়ে থাকুন, তাও ভালো। তাহলে কোনো কিছুর প্রতি টেনশন থাকবে না। হ্যাঁ, আর নাহলে কি হবে? নাহলে কি হবে? নাহলে মন বিভিন্ন দিকে ধাবিত হবে, যেটা আমাদেরকে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন থেকে দূরে রাখে। সেই জন্য গ্রন্থ অধ্যয়ন খুব জরুরি। হুম, প্রত্যেক দিন চেষ্টা করবেন গ্রন্থ অধ্যয়ন করতে, দুই বেলা অল্প অল্প। যেমন আমরা এই একটা শ্লোকই পড়ছি, হ্যাঁ, কী হবে, এটার যে তেজ, এটার যে ই, ওটা আমাদের শরীরের মধ্যে থেকে যায়। হুম, দেখেন না, ব্যাটারি যখন চার্জ শেষ হয়ে যায় তখন কী করেন? ব্যাটারি একটু চার্জ দিয়ে দেন, চার্জ দিলে আবার পাঁচ দশ ঘন্টা ভালোভাবে চলছে। হুম, তা আমাদেরও এরকম উচিত, কমসে কম একটু চার্জ দিয়ে নেওয়া। হ্যাঁ, মঙ্গলারতি হয়ে গেল, ভাগবত পাঠ হয়ে গেল, বাড়িতে গিয়ে কাজ বাজ করছেন, রান্না করছেন, ভোগ লাগাচ্ছেন, এই করে আবার একটু চার্জ দিয়ে নিতে হবে। চার্জ দিয়ে আবার চালু করতে হবে, কারণ তখন চার্জটা শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, জবটা কন্টিনিউ, জবটা যেন বাকি না থাকে, কমসে কম প্রতিদিন ষোলো মালাটা জব যেন হয়ে যায় ভালোভাবে।
হুম, সেজন্য যেখানে বলেছেন প্রভুপাদ, আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরে কেবল বিধিনিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে দমন করতে হয়। যেমন প্রাথমিক অবস্থায় আমাদের বিধিনিষেধ, চার নিয়ম পালন করতে হবে, সোনামালা জপ করতে জোর করে, প্রাথমিক অবস্থা। যখন দেখবেন কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে সে ধীরে ধীরে সিনিয়র হয়েছে, তখন দেখবেন এমনি থেকে ওগুলোর প্রতি আর আসক্তি আসছে। হুম, এমনি থেকেই ওর প্রতি আসক্ত আসক্তি কমে যাচ্ছে। সেজন্য প্রাথমিক অবস্থায় বিধিনিষেধের প্রয়োজন আছে। হ্যাঁ, এই বিধিনিষেধ যদি না থাকে তাহলে কেউ এগুলো ত্যাগ করতে পারে না। সেজন্য অনুশাসন দরকার আছে। কোনো একটা সংস্থা কীভাবে ভালো ভালো কাজ করে, বা দেখবেন ভালো ভালো স্কুলে, বাচ্চাদের স্কুলে বা সেই সব স্কুলে কি হয়, বেশি বেশি অনুশাসন থাকে। হ্যাঁ, তার ফলে বাচ্চারা কি করে, হ্যাঁ, বাইরে হই হুল্লোড়ের চেয়ে তারা পড়াশোনায় বেশি মন দেয়। আর যখন পড়াশোনায় মন দেয় তখন তারা ভালো রেজাল্ট করে। এবং সেই সব স্কুলের খুব ভালো নাম, এই অমুক স্কুলে খুব ভালো পড়ায়।
গাইড দেয় ভালো,
পড়ায় মানে কি, পড়া তো সব স্কুলে সমান, কিন্তু অনুশাসন যে স্কুলে বেশি সেই স্কুলের ছাত্ররা ভালো রেজাল্ট করে।
শাসনটা।
সেরকমই আমাদের ইস্কন, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন, এরাও অনুশাসনে মধ্যে থাকে। যেমন বিভিন্ন সংস্থা সব জায়গায় নিয়ম একই আছে, কিন্তু সেখানে পালন করার সেরকম ব্যবস্থাও নেই বা অনুশাসন নেই। হ্যাঁ, করলে কর, না করলে নাই, খাইলে খা, না খাইলে না খাই, হ্যাঁ, পালন করলে করো, না করলে না করো, যা খুশি তাই করো। তার ফলে তারা আধ্যাত্মিক জীবনে অগ্রগতি লাভ করতে পারে না। ভাগবতের শিক্ষা শুধু আমাদের জন্য না, আমাদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। এই যে শ্রীমদ্ ভাগবত বলছে, অভ্যর্থিতম তদা তস্মৈ স্থানম কলৌ দদৌ। কলি তাকে যে চারখানা স্থান দিয়েছিল, কিন্তু আমাদের জন্য বলছে, সবার জন্য বলছে। দূতম পাণম স্ত্রিয়ম সুয়া যত্র অধর্ম, চার প্রকার অধর্ম ভাগবত বলছে, কিন্তু বিভিন্ন সংস্থা সেটা নিয়ে আলোচনা হয় না বা কোনো বিধিনিষেধ নেই। ভাগবতের কথা শুধু ইস্কনের জন্য? হ্যাঁ, না, সবার জন্য, সমস্ত সংস্থার জন্য। কিন্তু তারা পালন করে না, তারা মনে করে ওগুলো অধর্ম না, ওগুলোই ওদের কাছে ধর্ম।
সেজন্য তারা আধ্যাত্মিক জীবনে অগ্রগতি লাভ করতে পারে না। তারা সবসময় ভোগ বিলাসে ব্যস্ত। হ্যাঁ, এই যে গীতা ভগবান বলছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্ব পাপ মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান কি বলছেন? সমস্ত কিছু ত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, মুক্তি দান করব। এটা গীতার কথা যে আমার ভগবানের সেবা করলে আর কোনো দেব দেবতা গন্ধর্ব রাক্ষস এই সমস্ত কিছু পূজা করতে না, পূজা করার দরকার নেই। কারণ গীতা ভগবান বলছেন, জানতি দেব ব্রতা দেবান পিতৃ জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্য জাদ্দি মজ্জাবে অভিমাম। হ্যাঁ, যিনি দেবতাদের পূজা করবেন দেবলোক যাবেন, যিনি ভূত প্রেতের পূজা করবেন ভূতলোক যাবেন, যিনি পিতৃভূতের পূজা করবেন পিতৃলোক যাবেন, যিনি আমার পুজো করবেন সে আমার ধামে যাবে। তাহলে আমাদের জীবনে যদি আসল উদ্দেশ্য হয় ভগবত প্রাপ্তি, হ্যাঁ, তাহলে সহজ রাস্তা। এটা কেউ বলেই না। যান গিয়ে আপনি বড় বড় পাঠ হয়, সেখানে নাকি কান্না করে চোখের জল ফেলে একারে টইটুম্বুর, হ্যাঁ, হই হুল্লোড় পড়ে যায়। আমাদের রাজমাতা মাঝে মাঝে বলে, ওখানে যে পাঠ হয় না বাবাজি, চোখে দিয়ে জল আর ধরে রাখা যায় না। কিন্তু সেখানে একজন কোনো নিয়ম পালন করে না। করে করে কোথাও করে কেউ? হ্যাঁ, দেখবেন ভগবত ক্লাসের আসরেই চা চলেছে, চা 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 খাও চা খাও চা খাও, এখন একটু বন্ধ থাক, চা থাক, ভাগবত বন্ধ করে তার চায় আসর, তাই না? বৈষ্ণব সেবা দিচ্ছে, সেখানে মাছ সেবন করাচ্ছে। এই হচ্ছে তাদের, তারা এই ধর্ম সম্বন্ধে তাদের কোনো সাধারণ জ্ঞান নেই। সেই জন্য বিধিনিষেধের দরকার আছে। বিধিনিষেধ তো শাস্ত্র দিয়েছে, আমরা দিয়েছি, ইস্কন দিয়েছে, শাস্ত্র দিয়েছে, তুমি পালন করো না, তাই তুমি বুঝো না শাস্ত্রের মহিমা। আর যে পালন করে সে তার মহিমা বোঝে। এই জিনিসটা মনে রাখতে হবে। সেই জন্য বিধিনিষেধের প্রয়োজন আছে। না প্রভু বারবার বলছে আমাদের এগুলো করবে না, এগুলো করবে না, তো প্রভু কি বাড়িতে বানিয়ে নিয়ে এসছে? হ্যাঁ, প্রভু তো ভাগবতের কথা বলছে। আর প্রভুরা নিজেরাও পালন করে। এই নয় যে প্রভুরা পালন করে না আমাদের বল, দেখো প্রভুরাও পালন করে, আমাদের বলছে আমরাও যেন পালন করি। হ্যাঁ, সেটা যদি করি তা প্রভুদের মঙ্গল, আপনাদের মঙ্গল। প্রভুরা যদি একটা ভক্ত পেয়ে যাবে আর আপনাদের জীবন শুধরে যাবে। কে যেমন ইলা মাতাজি ভক্ত হয়ে গেছে, এখন আমাদের কত সুবিধা, উনি অনেকে সেবা করছে মন্দিরে। আমরা যদি একে একে সবাই ভক্ত হয়ে যান, এ না আমি সপ্তাহে একদিন একবেলা আমি রান্না করবো, সে প্রভু এটা আমার সেবা দিবেন, হতেই পারে, হতেই পারে। অমুক বলে প্রভু আমাকে কিন্তু একবেলা সেবা দিতে হবে, আমি কিন্তু একটু সেবা করবো ভগবানের, করতেই পারেন। এতে কি হবে? আমার ভগবানের প্রতি আরও ভক্তি আসক্তি বৃদ্ধি পাবে। কারণ এই সেবাটা হচ্ছে ভগবানের ডাইরেক্ট সেবা। হ্যাঁ, এতে মঙ্গল কার? আপনার না আমার? আপনার হবে। যে করবে ভগবানের। শাস্ত্র শাস্ত্র বলছে যে ভজে সে বড়, যে ভজে সে বড়, অভক্ত দিনের ছাড়। অভক্ত হচ্ছে একেবারে নিকৃষ্ট। কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদির বিচার। আর এই কৃষ্ণ ভজনে কোনো জাতি কুল বিচার নাই, যে ভজন করবে সে বড় হবে। সেই জন্য আমরা বলি সবাই ভজন করুন, কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ দিন, ভগবানের সেবা করুন, নিজের জীবনকে সার্থক করুন। এই যে মাতাজিরা যে সেবা করছে, এই সেবার মহিমা আজকে নয়, তারা একদিন না একদিন পাবেই। হয়তো ভাই এখন পাচ্ছে না, সামনাসামনি পাচ্ছে না, তাও ভগবান তার ভক্তকে সবসময় দেখে দেখে রাখছে, চোখে চোখে রাখছে, তার ভক্ত যেন কষ্ট না হয়, তার ভক্ত যেন কোনো কিছুতে সমস্যা বোধ না করে, এগুলো ভগবান করছে। কিন্তু এর অন্তিম ফলটা পাওয়া যাবে শেষ পরীক্ষার দিন, যেটা ধ্রুব সত্য। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি সমেত গৌর।